বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নতুন আরেকটা মজাদার একটা পিঠার রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আজকে হচ্ছে নকশী পিঠা বা কাটা আন্দেশ বলে থাকি আমাদের অঞ্চলে। এটা হচ্ছে খুবই ফেভারিট একটা মানে লাবণ্য লাবণীয় একটা খাবার। এটা হচ্ছে আগে আগে বা এখনও আমাদের দেশে মেহমান আসলে বা নতুন কনে বরের উৎসবের মধ্যে হচ্ছে এই পিঠাটা এখনও চলে অনেক, বা ঈদের ঈদের উৎসবে ঈদের আনন্দে এই পিঠাটা অনেক অনেক মানে খায়। তো আমাদের অঞ্চলে যারা আছে, আমার বাবার বাড়ির অঞ্চলের এলাকার, তারা হচ্ছে এই পিঠাটা অবশ্য চেনে। এটা হচ্ছে পিঠার দ্বিতীয় ধাপ। হ্যাঁ, প্রথমত নকশী পিঠার আগেই আগেই কেটে তারপরে হচ্ছে ভেজে রেখে দেওয়া হয়েছিল। এখন হচ্ছে দ্বিতীয় ধাপ দ্বিতীয় ধাপ হচ্ছে এখন হচ্ছে পিঠাগুলা তেলের মধ্যে ভেজে তারপর হচ্ছে এখানে শিরা তৈরি করে নেওয়া হয়েছে। গুড় গুড়ের মধ্যে হচ্ছে সামান্য পরিমাণ পানি অ্যাড করে গুড় গুড়টাকে শিরা বানিয়ে নেওয়া হয়েছে। এখন হচ্ছে এখানে এখানে হচ্ছে এখন ই করা হচ্ছে, এই তেল তেলের মধ্যে থেকে এনে গরম গরম শিরার মধ্যে ঢেলে দেওয়া হচ্ছে। শিরাটাও কুসুম গরম আছে। দেখেন কি সুন্দরভাবে পারফেক্টভাবে পিঠাগুলো এখন শিরায় শিরা ভরে যাচ্ছে। আপনি জাস্ট এটা কামড় দিয়ে খাবেন আর মচমচ করে উঠবে। এটা খেতে খুবই অসাধারণ। যারা খেয়েছেন তারা অবশ্যই জানেন, আর যারা খাননি তারা অবশ্যই খাওয়ার চেষ্টা করবেন। মানে খুবই অসাধারণ এই পিঠার রেসিপিগুলো। আর এটা হচ্ছে দ্বিতীয় ধাপ। সো আমি পিঠা বানানো, আমি অন্য এক সময় যখন আমি আমার বাবার বাড়িতে আসি, যদি পিঠা অবশ্যই আমি আপনাদেরকে বানাই বানানো তৈরি করা দেখাবো। তো এখন হচ্ছে হাতে সময় নেই, তো যেটাই যেটুকু সময় হয়েছে সেটুকু হচ্ছে আমার মা করে দিচ্ছে, অসুস্থ মা করে দিচ্ছে, আর আমরা হচ্ছে বসে বসে খাচ্ছি। তো ওই যে দেখেন কি সুন্দরভাবে পিঠাগুলো শিরার মধ্যে কি প্রসেসে এটাকে ভিজিয়ে নেওয়া হচ্ছে। দেখেন মানে গরম গরম তেল থেকে উঠিয়ে এনে জাস্ট এর মধ্যে ভিজিয়ে নেওয়া হচ্ছে। দেখেন কি সুন্দরভাবে এটা হচ্ছে শিরাটার সাথে এক অ্যাডজাস্ট হয়ে গেছে। জাস্ট আপনি কামড় দিয়ে খাবেন, নরম মচমচ হয়ে যাবে। তো খেতেও খুবই অসাধারণ লাগে এই পিঠাগুলো। এর সাথে অন্য পিঠাও আছে। তো অবশ্যই আপনারা দেখে আমার পেজটা যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার পেজে ফলো, শেয়ার, তারপর হচ্ছে লাইক, কমেন্ট করে আমার পেজের পাশে থাকবেন। এটা হচ্ছে আরেকটা আরেকটা পিঠা। এটা হচ্ছে সুই সুই ই নিপ্পাল দিয়ে বান সুই দিয়ে বানানো হয়, সিরিঞ্জ দিয়ে বানানো হয়। তো এটা হচ্ছে বলতে পারেন এক ধরনের চিপসের মতোই। তো হচ্ছে এটা বানানো আমি ছোটোবেলায় পারতাম, কিন্তু এখন আমি অনেক দিন ধরে ট্রাই করি না, ট্রাই করিনি, তো ভুলে গেছি। তো এটাও আমি পরে এক সময় যদি আসি, সময় নিয়ে আসলে অবশ্যই আপনাদের তৈরি করে দেখাবো, because এখন আমার সময় নেই, আমার বাচ্চার স্কুল খুলে ফেলছে, আমাকে আবার ব্যাক করতে হবে। তো হচ্ছে দেখেন এই এইগুলা হচ্ছে চিনি, এর উপর হচ্ছে চিনি অ্যাড করতে হয়, জাস্ট চিনি ছিটিয়ে যারা হালকা মিষ্টি খেতে ভালোবাসেন এবং যারা ডায়াবেটিসের রোগী আছেন তাদের জন্য তো এটা খুবই অসাধারণ। এই পিঠার এই পিঠার রেসিপিটা সেম দেখা যাচ্ছে হচ্ছে চিপসের মতো, খেতেও খুবই অসাধারণ, চিপসের মতোই লাগে। তো হচ্ছে এটাও এটাও আমি আপনাদেরকে পরে বানিয়ে দেখাবো। আর হচ্ছে যারা ডায়াবেটিসের রোগী আছেন, যারা গুড় বা চিনি খেতে নিষেধ আছে, তারা তারাও আপনারা এভাবে জাস্ট তেলে ভেজে মচমচে করে চাবিয়ে চাবিয়ে খেতে চেবে চেবে খেতে পারেন। তো আমার এই পিঠাটা দেখে আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এই যে দেখেন আমার তৈরি হয়ে গেল পিঠার শিরা। Thank you very much.